গরমের মধ্যে ভুনা তরকারি একদমই ভালো লাগে না, একটু পাতলা ঝোল হলে খেতে খুবই মজার হয়। এখন ইলিশ মাছ দিয়ে দিলাম। সবশেষে আমি টমেটো দিয়ে দিলাম, আর টমেটো দিয়ে পাঁচ মিনিটের মতো রান্না করব। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কয়েকদিন ধরেই ইলিশ মাছ দিয়ে ডাটা, কাঁঠালের বিচি দিয়ে পাতলা ঝোল করে খেতে ইচ্ছা করছে, আর এই তরকারিটা মাঝে মধ্যেই রান্না করি, কিন্তু এখন ইলিশ মাছের যে দাম, মাথা নষ্ট হয়ে যায়। তারপরেও ছোট সাইজের একটা ইলিশ মাছ নিয়ে আসা হলো, আর কেটে কুটে এখন হলুদ মেখে তেলের উপরে ভেজে নেওয়া হচ্ছে। হালকা ভাজি করব। মাঝে মধ্যে আমি ইলিশ মাছ না ভেজেই রান্না করি, সেটাও খেতে খুব মজার হয়। তো ইলিশ মাছটা একদমই ভাজা কম করব, এপাশ ওপাশ করে দুপাশটা একটু হালকা করে ভেজে নিচ্ছি, আর ভাজা হয়ে গেলে এখন তুলে নিচ্ছি। এই মাছের তেলের মধ্যেই আমি রান্নাটা করব। প্রথমে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ। পেঁয়াজ কুচি হালকা ভেজে নিব, আর একে একে এখানে মশলা দিয়ে দিব। মশলা কিন্তু খুবই সামান্য পরিমাণ মশলা হবে, কারণ এখানে যেহেতু ইলিশ মাছ দিয়ে ডাটা রান্না করব, মশলা খুবই কম দেব। লবণ দিয়েছি পরিমাণ মতো, হলুদ গুঁড়া এক চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ, ধনে গুঁড়া দিয়েছি খুবই সামান্য পরিমাণ। এখন এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আমি কিন্তু এখানে জিরা দেইনি, রসুন দেইনি, খুবই অল্প পরিমাণ হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়া গুঁড়া দিয়েছি। ডাটার সঙ্গে কাঁঠালের বিচি দিয়েছি আর একটা ছোট সাইজের আলু দিয়েছি। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই মশলাটা খুব ভালো করে না কষালে হলুদের কাঁচা একটা গন্ধ আসে, যেহেতু এখানে অন্য বাড়তি কোনো মশলা দেইনি। তো মশলাটাকে খুব ভালো করে কষানোর পরে এখন ধুয়ে রাখা ডাটা দিয়ে দিচ্ছি। আর ডাটার সঙ্গে ডাটা শাক দিয়েছি, মানে একদম কচি যে শাকটা আছে ওই শাকটা দিয়েছি, কাঁঠালের বিচি দিয়েছি কিছু, আর একটা আলু কেটে দিয়েছি। এই মশলার মধ্যে ডাটা খুব ভালো করে কষিয়ে নিব। ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি, আর এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে করে খুব ভালোভাবে কষানোটা হয়। এই যে ঢাকনা সরিয়ে নিলাম, আবারও নেড়ে চেড়ে দিব, আর ভালো করে নেড়ে চেড়ে দেওয়ার পরে ঝোলের পানি দিয়ে দিব। তিন কাপের মতো ঝোলের পানি দেব, বেশি ঝোলের পানি দেওয়া যাবে না, তাহলে এই তরকারিটা একদম পানসে হয়ে যাবে। আর এই তরকারিটা ইলিশ মাছ এবং চিংড়ি মাছ দিয়ে রান্না করি আমি বেশি, কারণ এই ডাটাটা অন্য কোনো মাছের সঙ্গে ভালো লাগবে না, ইলিশ মাছ আর চিংড়ি মাছ দিয়ে ভালো লাগে। তবে ইলিশ মাছটাই আমার কাছে বেশি ভালো লাগে। তো এই যে ভাজা মাছ এখন দিয়ে দিয়েছি, আর সবশেষে আমি এখানে একটা টমেটো কেটে দিয়েছি। টমেটোটা দিলে কি হয়, একটু টক টক লাগে তরকারিটা, আরও বেশি মজার হয় খেতে। অতিরিক্ত মশলা দিয়ে তরকারি রান্না না করে এরকম অল্প মশলা দিয়ে তরকারি রান্না করলে খেতে বেশি মজার হয়। আর ডাটা ইলিশ মাছ দিয়ে এরকম পাতলা ঝোল করলে আর কোনো কথা নেই, পেট ভরে তৃপ্তি সহকারে ভাত খাওয়া যায়। তো এই যে হয়ে গেল মজাদার ঝোল তরকারি, ইলিশ মাছ দিয়ে ডাটার পাতলা ঝোল। এভাবে রান্না করে খেয়ে দেখবেন পেট ভরে সবাই তৃপ্তি সহকারে ভাত খেতে পারবে, অন্য কোনো তরকারি আর ছুতে ইচ্ছা করবে না, এতটাই মজার হয়। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং যারা এখনও আমার পেজটি ফলো করেননি প্লিজ ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।